ছোটবেলার বন্ধু বান্ধবের সাথে বউরে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া আর পেট্রোল পাম্পে খাড়াই খাড়াই বিড়ি খাওয়া একই কথা। কারণ এই শালারা এমন এমন ইতিহাস জানে যা একটু মুখ ফসকে বাইরে গেলেই পুরো মাঠে মারা। তার ভিতরে যদি দুই একটা আবিয়াত বন্ধু থাকে তাহলে তার কোনো কথাই নেই, ওরা সারা রাস্তা খালি প্যাঁচ লাগাইতেই থাকে, বিভিন্ন কথা বিভিন্ন জায়গা থেকে গুতায় গাতায় বাইর করে তারপরে কইতে থাকে। হারামজাদারা এত পরিমাণ হারামজাদা হয় যা বললে শেষ করা যাবে না। ওরা নিজেরাও সুখে থাকবে না, আরেকজনের সুখে থাকতেও দেবে না। ইতিমধ্যেই একজনের সংসার ভেঙে গেছে। আসলে সংসারের মতো এরকমের কিছু না, একটা মেয়ে ফ্রেন্ড ছিল, সেটার সাথে কথা কইতাছিল রাস্তার ভেতরে, ওই খ্যাস লাগাইতেছে রাস্তার ভিতরে, আনা মাতারি আনার ফোন ধরে না, ওই ধ্যান কথা করছে, কতক্ষণ পর পর কল দিচ্ছে কিন্তু ফোন আর ধরতেছে না। এইসব সিচুয়েশনে যারা পড়ে তারাই জানে যে আসলে ছোটবেলার বন্ধুগুলা কি পরিমাণ খ্যাস হয়। এদিক থেকে এ বেচারা ফোনের পর ফোন দিয়ে যাচ্ছে, চেষ্টা করতেছে যে কোনো রকম ভাবে মেয়ে বন্ধুটারে মানানো যায় কিনা, কিন্তু কোনো বিলি কোনো কিছু আর হচ্ছে না। ও মাতারি আর ফোন রিসিভ করতেছে না, মনে হয় না যে দুই এক সপ্তাহে আর ফোন রিসিভ করবে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি।
পুরো একবার জীবন মাহমুদের মতো সাইজ, অস্থির।
ওই দেখো, ওইটা বলে আমার সাইজ, ওই সাইজের যদি কোনো জিনিস আমার থাকতো তাহলে আমি তো নটি আমেরিকায় চান্স পেয়ে যাইতাম। অবশেষে এ বেচারার হাসি দেখে মনে হচ্ছে যে তার মেয়ে ফ্রেন্ডটা মনে হয় রাজি হয়ে গেছে, এ বেচারার ভুল মনে হয় ভেঙে গেছে, এখন একটু চিল মুডে আমাদের সাথে খাবার খাইতে পারবে। কেউ আবার ফুটানি মুটানি মনে করিয়েন না যে ওই দেখো মাওয়া যায় ইলিশ খাচ্ছে, সেই জিনিস আবার পাবলিকের সামনে প্রেজেন্ট করে দেখাচ্ছে। আসলে বহুদিন পরে ছোটবেলার বন্ধুদের সাথে মিলছি তো বোঝেনি তো, অনেক শৈশব থাকে, অনেক রকম দুষ্টামি ফাজলামি আমাদের মধ্যে ঘটে গেছে। তাই ভিডিওর শুরুতেই বলছি যে বন্ধুদের সাথে নতুন বউ নিয়ে ঘুরতে যাওয়া আর পেট্রোল পাম্পে বসে বিড়ি খাওয়া একই কথা। এরকমের শৈশব সবার জীবনেই টুকটাক ঘটে, তাই অনেকের সাথে এই বিষয়টা মিলে যেতে পারে দেখেই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম। বিশ্বাস করেন এই জায়গার ভিতরে খাড়ায় খাড়ায় আমার এই বন্ধুরা আমি অনেক পচাচ্ছিলাম অন ক্যামেরার ভেতরে, বন্ধু আমারে বারবার পেছন দা গুতা দিচ্ছিল যে বন্ধু আর কইও না আর কইও না, কিন্তু আমি আর থামি না, আমি অনেক কিছুই কইছি, তবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, ওগুলো আমাদের মধ্যেই থাকুক।
আমি যে ক্যামেরাম্যান সেটা আমি কিন্তু বলবো না।